এখানে একটা এখানে একটা দুর্ঘটনা ঘটেছে এই জায়গায় একটা বিয়ারিং পরে একজন পথচারী নিহত হয়েছেন এছাড়াও আরো দুইজন পথচারী আহত হয়েছেন এবং তারা এখন সোয়ার্দি শহীদ সোয়ার্দি হাসপাতালে আছেন যারা আহত হয়েছেন তারা চিকিৎসাধীন আছেন এবং যিনি নিহত হয়েছেন তিনি তার লাশও সেখানে আছেন এখানে কয়েকটা জিনিস প্রথম জিনিসটা হচ্ছে যে নিহতের সমস্ত দায় দায়িত্ব আমরা গ্রহণ করব মেট্রো রেল গ্রহণ করবে প্রাথমিকভাবে পরিবারকে পাঁচ লক্ষ টাকা সাহায্য দেওয়া হবে নিহতের পরিবারকে দেওয়া হবে এরপরে নিহতের পরিবারে যদি কোনো কর্মক্ষপ ইয়ে থাকে তাকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে এটা হচ্ছে প্রথম বিষয় সোরাদি হাসপাতাল হাসপাতালে এবং এই যে যারা আহত আছেন আহত হয়েছেন তাদেরকে আমি একটু পরে দেখতে যাব এবং তাদের জন্য যে চিকিৎসার জন্য যা কিছু দরকার সেটা আমরা করব তৃতীয় যে জিনিসটা হচ্ছে যে এই ঘটনাটা কেন ঘটল সেটার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করেছি তদন্ত কমিটির প্রধান হবেন ঢাকা মেট্রোর আগের আগের যে ম্যানেজিং ডিরেক্টর এবং বর্তমানে আমাদের সেতু সচিব জনাব রৌফ এবং এই কমিটিতে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের না বুয়েটের দেখেছি বুয়েটের বুয়েটের আচ্ছা বুয়েটের প্রফেসর বি এম তৌফিক হাসান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান অধ্যাপক উনি থাকবেন তারপরে এমআই স্টির এসটির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহিদুল ইসলাম উনি অ্যাসোসিয়েট প্রফেসর এম উনি থাকবেন এবং এই প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার আব্দুল ওয়াহাব উনি থাকবেন এবং আমাদের এই যে সড়ক মন্ত্রণালয়ের একজন উপসচিব আসফিয়া সুলতানা এই পাঁচ সদস্যের একটা কমিটি এক মাসের মধ্যে দুই সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে কি কারণে সেটা দেখবে এবং এটার জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে আচ্ছা হ্যাঁ এর আগেও এই এই ধরনের বিয়ারিং করছিল এরপরে তখন কি করা হয়েছিল তখন স্যার ইনভেস্টিগেশন করা হয়েছিল আমরা সমস্ত গুলি চেক করেছি স্যার সমস্ত বিয়ারিং গুলি তাহলে এটা হলো কিভাবে আবার এটা হলো এটা স্যার এখন দেখছি দাঁড়া হ্যাঁ

কি এখন এখন মেট্রোলে আমরা আগারগাঁও পর্যন্ত চালু করতে পারবো ওই দিন তো টাইম টু থ্রি ভিতরে আর এই সাইডটা আনতে পারবো না এখনো আর আগামীকাল থেকে পর্যন্ত চলবে আজকে এটা চালু করা সম্ভব আজকে এই সাইডে ন

ছিল যারা সেটা বাট এগেন এই এখন যে কমিটি হবে সেই কমিটি আগের কমিটির রিপোর্ট দেখবে এবং আগের কমিটির রিপোর্টে যদি কোনো ল্যাব থাকে সেটা আইডেন্টিফাই